ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন, বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন, বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন, এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন, বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন, বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন, এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন, বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন, বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন, এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা।
দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা।
দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা এটা অনেকেই রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা এটা অনেকেই রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা এটা অনেকেই রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা।
দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা এটা অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা এটা অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা এটা অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা।
দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা।
দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আমার নতুন বেড কভারের ভিডিও। আশা করছি আপনারা দেখবেন ভিডিওটা। দেখুন বেড কভারটা আমি বিছিয়েছি আমার বেডের উপর। এটা হয়তো আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা বেড কভার এটা। দেখুন বেড কভারটা যদি সুন্দরভাবে টান টান না থাকে দেখতে ভালো লাগে না। সেই সাথে আমার রুমটা আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা সুন্দর একটা পাপোশ। দেখুন এখানে আছে আর একটা কিছু মেটেরিয়ালস। এভাবে আমি আমার রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার।